Hi friend, welcome to my channel Blessings Cake. আজ আমি একটা ওয়ান পাউন্ডের রসমালাই কেকের খুব ইউনিক একটা ডেকোরেশন সহ রেসিপির ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনারাও এরকম ধরনের ইউনিক ডিজাইনের একটা কেক বানাতে পারবেন বাড়িতে আর সবাইকে খুশি করে দিতে পারবেন। এই ধরনের কেকগুলো খুবই সুন্দর দেখতে হয়। চলুন দেখে নেওয়া যাক এই কেকটা বানাতে আমার কি কি লেগেছে। ময়দা, চিনি, তেল, ডিম, এক চিমটে নুন আর এসেন্স। এখানে আমি rasmalai cake বানাবো, তাই রসমালাই এসেন্স নিয়ে নিয়েছি। প্রথমেই আমি একটা শুকনো বাটিতে রুম টেম্পারেচারে রাখা দুটো ডিম নিয়ে নিলাম। সমস্ত জিনিসই রুম টেম্পারেচারে নিতে হবে, খুব ঠান্ডা বা গরম নিলে হবে না, কেকের স্পঞ্জটা পারফেক্ট আসবে না। ধীরে ধীরে এখানে আমি চিনিটা দিয়ে দেব, সমস্ত চিনিটাই দিয়ে দিচ্ছি দেখুন। ধীরে ধীরে দেব, একসাথে সমস্ত চিনিটা দেব না, তিন থেকে চার ধাপে দেব। আর একটা ইলেকট্রিক বিটার দিয়ে পাঁচ থেকে ছ মিনিট এভাবে বিট করতে থাকবো। একটা ফোমি আকার হয়ে যাবে ডিম আর চিনিটা যাতে যখন একসাথে মিশে যাবে। ফোমটা আমার এখনও রেডি হয়নি, আমি দেখে নিলাম। এই পর্যায়ে এসে আমার ফোমটা রেডি হয়ে গেছে। আমি সমস্ত তেলটা দিয়ে দিলাম আর এসেন্সও দিয়ে দেব। যখন আমি ময়দাটা মাখাবো তখন এসেন্সটা দেব। দেখুন এখন এসেন্সটা দিয়ে দিচ্ছি। এরপর একটা হ্যান্ড উইক্স দিয়ে ধীরে ধীরে সমস্ত ময়দাটা আমি মিশিয়ে নেব। কখনোই তাড়াহুড়ো করব না, ধীরে ধীরে মিশাতে থাকবো। খুব সুন্দরভাবে আমার ময়দাটা মিশে যাবে। দেখুন খুব সুন্দরভাবে আমার ময়দাটা মিশে গেছে। একটা স্প্যাচুলা দিয়ে আপনাদের দেখিয়ে দেব। আর আগে থেকে অবশ্যই মোল্ডটা রেডি করে রেখে দেবেন। আমি আগে থেকে একটা সিক্স ইঞ্চির মোল্ড বাটার পেপার দিয়ে রেডি করে রেখেছিলাম। তার মধ্যে সমস্ত ব্যাটারটা ঢেলে দেব। দেখুন ধীরে ধীরে সমস্ত ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে তিরিশ মিনিটের জন্য বেক করে নিয়ে চলে এসেছি। এরপর মোল্ড আউট করে লেয়ার কাট করে আপনাদের দেখিয়ে দেব। একটা ব্রেড নাইফ দিয়ে উপরের অংশটা আস্তে করে কেটে বাদ দিয়ে দেব আর তিনটে লেয়ারে খুব সুন্দরভাবে ভাগ করে নেব।
এখন সমান তিনটে ভাগে ভাগ হয়ে গেছে। সেই ফাঁকে আমি ক্রিম রেডি করে নিয়েছিলাম যতক্ষণ কেকটা আমার বেক হচ্ছিল ওটিজের মধ্যে। এখানে একটু হোয়াইট কালার ক্রিমের সাথে ইয়েলো জেল কালার মিশিয়ে নিয়েছি আর কেক বোর্ডের মাঝে ক্রিমটা লাগিয়ে দিয়েছি। প্রথম স্পঞ্জটা বসিয়ে দিলাম। আর রসমালাই কেকের ক্ষেত্রে সবসময় আমি রসমালাই দিয়েই সোপ করে থাকি, যাতে করে কেকের স্পঞ্জটা আরও টেস্টি হয় কেকটা খাবার সময়। আমার সোপ করা হয়ে গেছে। আর অল্প ক্রিম দিয়ে চারিদিকে প্যালেট নাইফ দিয়ে ছড়িয়ে দিচ্ছি, ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম ক্রিমটা। আর বাদাম দিয়ে দিচ্ছি। এখানে আমি পেস্তা, আমন্ড আর কাজু বাদাম ছোট ছোট করে কুচো করে রেখেছিলাম, সেটাই লেয়ারে ভরে দিয়ে দিলাম। আর ছোট ছোট করে মিষ্টিগুলোকে, রসমালাইয়ের যে মিষ্টি সেগুলো কেটে দিচ্ছি ভালোভাবে লেয়ারে। এভাবে মিষ্টি আর বাদাম দিয়ে ভরে ভরে কেক বানালে কেকটা খেতে খুবই সুস্বাদু হয়। আর এই রসমালাই কেকগুলো খেতে সত্যিই সুন্দর হয়। আপনারা বাড়িতে একবার বানাবেন অবশ্যই। একই রকমভাবে দ্বিতীয় লেয়ারটাও করে নেব। আমার এই কেকের রেসিপি আর ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। একই রকমভাবে আমি মিষ্টিগুলো ছোটো ছোটো করে কেটে দিচ্ছি লেয়ারের মধ্যে। এইভাবে যদি মিষ্টি আর বাদাম ভরে ভরে কেক বানানো যায় rasmalai cake, কেকটা খেতে খুবই সুন্দর হয়। উপরের অংশটাও আমি ভালোভাবে সোপ করে নেব। সোপটা অবশ্যই ভালোভাবে করতে হবে, নাহলে ফ্রিজে রাখার পর কেকটা ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কেকটা খেতে ভালো লাগবে না তখন। এরপর অল্প অল্প করে ক্রিম দিয়ে আমি ক্রাম কোটিং করে নেব। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি বন্ধুরা, ক্রাম কোটিং করে নিলে কেকটা ফিনিশিং করার সময় কষ্ট কম হবে আর খুব সহজেই ফিনিশিং করা যাবে।
এই কেকটা ভিডিও আমি কিছুদিন আগেই করেছিলাম, তখন খুব ঠান্ডা ছিল, আমার এডিট করে বলা হচ্ছিল না, আমার খুব একটা সময় হচ্ছিল না। এখন সময় হতে আমি দিচ্ছি, যাতে আমার বন্ধুরা যারা নতুন ডিজাইন করতে চান কেকের উপর কিন্তু খুব একটা ডিজাইন পাচ্ছেন না খুঁজে, তারা আমার এই ভিডিওটা দেখে একটা সিম্পল ডিজাইনের উপর খুব সুন্দর কেক বানাতে পারবেন। কেকটা আমি ফ্রিজের মধ্যে পনেরো মিনিট সেট করতে রেখে দিয়েছিলাম, বের করে নিয়ে চলে এসেছি ফ্রিজ থেকে। আর হোয়াইট কালারের ক্রিম দিয়েই আমি এখানে বেসটা রাখবো। উপরের অংশে একটু রেড কালারের ক্রিম দিয়ে এফেক্ট আনার চেষ্টা করেছিলাম। ধীরে ধীরে এবার সাইডের অংশেও আমি ক্রিম লাগিয়ে দিচ্ছি অল্প অল্প করে, আর ফিনিশিং করে নেব। খুবই আলতো হাতে করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করলেই স্পঞ্জ উঠে চলে আসবে, কারণ স্পঞ্জ ভীষণ নরম হয়। আর যতটা সময় আপনারা ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে সেট করবেন ততটাই ভালো, কারণ ফিনিশিং আনার সময় কম ক্রিমের উপর খুব সুন্দরভাবে ফিনিশিং এসে যায়, অল্প সময়ের মধ্যেও হয় কাজটা। ধীরে ধীরে আমার ফিনিশিংটা হয়ে যাচ্ছে। প্যালেট নাইফ দিয়ে আমি উপরের এক্সট্রা ক্রিমগুলো তুলে নিলাম, আর যে অংশগুলোতে ক্রিম লাগবে মনে হচ্ছিল ভালোভাবে দিয়ে দিয়েছি, আর প্যালেট নাইফ দিয়ে মসৃণ করে নেওয়ার চেষ্টা করছি। একটু রেড কালারের ক্রিম রেডি করে নিয়েছিলাম, সেটা দিয়ে এফেক্ট করে নেব একটা কেকের মধ্যে। ধীরে ধীরে প্যালেট নাইফ ঘুরিয়ে ঘুরিয়ে ক্রিমটা চারিদিকে আমি মিশিয়ে দিচ্ছি হোয়াইট কালারের ক্রিমের সাথে। উপরের অংশটাও খুব সুন্দর একটা এফেক্ট এসে গেছে দেখুন। কেকগুলো আমি খুবই নিখুঁতভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে যে সমস্ত বন্ধুরা আমার নতুন কেক বানাচ্ছেন, চেষ্টা করছেন এইরকম ধরনের কেকগুলো বানাতে, তো তারা আমার এই ভিডিওটা দেখে পারফেক্টভাবে একটা কেক বানাতে পারবেন। উপরের অংশে যে ক্রিমগুলো একটু বাকি আছে সেগুলোও আমি প্যালেট নাইফ দিয়ে মসৃণ করে নেব। খুবই ধীরে ধীরে করতে হবে কাজগুলো। এরপর একটা প্যালেট নাইফ দিয়ে আমি প্যাটার্ন করে নিচ্ছি, গোল করে ঘুরিয়ে নেব। আস্তে আস্তে প্যালেট নাইফটা পেছনের দিকে টানতে থাকবো, মাঝে বসিয়ে টেনে নিয়ে খুব সুন্দর একটা প্যাটার্ন রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটা প্যাটার্ন হয়ে গেছে, কেকটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর যে অংশটা আমার মনে হচ্ছিল আরেকটু প্যাটার্ন করার, সেখানেও তো করে দিলাম।
এরপর ডিজাইনগুলো করে নেব আর বোর্ডটা মুছে নেব আগে। ভালোভাবে আমার বোর্ডটা মোছা হয়ে গেছে। আর একটা স্কি ওয়ার দিয়ে আমি কেকের সাইডগুলোতে ডিজাইন করে নেব। কেকটা যদি একটু হাইটের হতো আরও ভালো লাগতো দেখতে। কেকটা এক পাউন্ডের ছিল, তাই কম হাইটের ছিল। এই সমস্ত ডিজাইনগুলো বন্ধুরা আপনারা বেশি হাইটের কেকের মধ্যে করবেন, তাহলে কেকটা দেখতে খুব সুন্দর লাগবে আর ডিজাইনটা খুব ভালো আসবে, ফুটবে। এরপর একটা পাইপিং ব্যাগের মধ্যে গ্রিন কালারের ক্রিম রেডি করে নিয়েছিলাম, সেটাই ভরে নিয়েছি। আর ফুলের যে বৃন্ত, যে বোকাটা হয়, বৃন্ত হয়, সেটাই করে নেওয়ার চেষ্টা করছি। ধীরে ধীরে আমি সারা কেকটাতে ওটাই করে নেব আগে, তারপরে ফ্লাওয়ারগুলো বসিয়ে দেব। এই ধরনের কেকগুলো দেখতে সত্যি সুন্দর হয়, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। বিশেষ করে উঁচু হাইটের কেকগুলোতে এগুলো খুব যায় ভালো, খুব ভালো মানায়। দেখুন মাঝে আমি ইয়েলো কালারটা দিয়ে দিচ্ছি। ইয়েলো কালারের এখানে ক্রিম রেডি করেছিলাম পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়ে একটা ছোট্ট নোজেল দিয়ে, যেটা দিয়ে আমি নাম লিখি, হোয়াইট কালারের ক্রিম দিয়ে আমি ফুলটা করে নিচ্ছি। সব সময় মনে হয় একটা কোনো নতুন ডিজাইন করি, নতুন কিছু করি, তো তাই আমি এই ডিজাইনটা খুঁজে খুঁজেই বের করেছিলাম গুগল থেকে, আর চেষ্টা করেছিলাম নিজের কেকের মধ্যে তুলে ধরার। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল আমার চ্যানেলটা। আর অবশ্যই এই ধরনের ডিজাইনের কেক একবার বাড়িতে বানাবেন আর প্রিয় মানুষদের খুশি করে দেবেন। এগুলো খুবই ধৈর্যের কাজ আর অনেকটা সময় নিয়েই করতে হয় এই কাজগুলো। মাঝের যে ইয়েলো কালারের অংশটা বোঝা যাচ্ছিল না মনে হচ্ছিল, আমি সেখানেও আমি ইয়েলো কালারগুলো দিয়ে দিলাম। আর একটু গ্রিন কালারের ক্রিম নিয়ে নিয়েছি, সেটা দিয়ে পাতা করে নিচ্ছি। এখানে আমি কোনো রকমের নোজেল ব্যবহার করছি না। পাইপিং ব্যাগটা আমি তিন কোনা করে কেটে নিয়েছিলাম লিফ নোজেলের মতন করে, সেটা দিয়েই খুব সুন্দর পারফেক্টভাবে একটা পাতা করে নিচ্ছি। ধীরে ধীরে সমস্ত অংশে আমার পাতা হয়ে গেল। এরপর উপরের অংশে একটা বড় নোজেল নিয়ে নিয়েছি, সেটা দিয়েই একটা ফুল মতন করে নিচ্ছি। নাহলে কেকটা একেবারে সিম্পল লাগছিল উপরের অংশটা, তাই একটু ক্রিম দিয়ে ফুল করে নেওয়ার চেষ্টা করলাম।
দেখছি কোন অংশে বাকি আছে এখনও পাতা করতে। এরপর নিচের অংশে বর্ডার করে নিচ্ছি। ইয়েলো আর গ্রিন কালারের ক্রিম পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি, নিয়ে খুব সুন্দরভাবে একটা বর্ডার করে দিচ্ছি নিচে। সিম্পলের উপর কেকটা দেখতে খুবই সুন্দর হয়েছে, কাস্টমারের খুবই পছন্দ হয়েছিল। আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন আর সবাই খুব ভালো থাকবেন। Thank you আমার ভিডিও দেখার জন্য।